ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা একটা ডিজাইন ভাইজান, হামাস ডিজাইনের মধ্যে সি গ্রিন কালার ভাইজান, লাক্সারিস কার্টের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন, প্রত্যেকটা কিছু ফুল মিলানো থাকবে। পাশে এগুলো ছয় ফিট কাপড়, লম্বায় সাত ফিট থাকবে। এটা আছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউটের মধ্যে পর্দা, ঠিক আছে ভাইজান, এটা টু ইন ওয়ান ডিজাইন। এ একটা আছে আপনার মেয়েদের পছন্দের একটা কালার, আয়নামো কোট। এ একটা আছে কি আপনার অর্গানজা সিয়াসের মধ্যে লাক্সারিস একটা কার্টেন ভাইজান। মেঘলা ডিজাইন দেখেন, এই যে এখানে মেঘ, এখানে হচ্ছে আপনার গাছপালা, দেখছেন কত সুন্দর, একদম আপডেট কালেকশন চলে আসছে। একটা আছে টু ইন ওয়ান ডিজাইনের মধ্যে hundred percent black out luxurious একটা কার্টেন, অনেক সুন্দর এই পর্দাটা। এটা আপনার ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর। এটাও দিচ্ছি ভাইজান নয়শো পঞ্চাশ টাকার পর্দা অফারে মাত্র তিনশো আশি টাকা, সময় মাত্র এক সপ্তাহ, ঠিক আছে ভাইজান। এই একটা কার্টেন আছে দেখেন কত সুন্দর টিউলিপ ডিজাইনের মধ্যে, এটা টু ইন ওয়ান ডিজাইন ভাইজান। এটা বাইরে থেকে সম্পূর্ণ আলো আসবে না। এটার মধ্যে সেম একটা পাবেন বাইরে লোকাল, ওটা রেট কম। এগুলো পাশে ছয় ফিট থাকবে, লম্বায় সাত ফিট, এক জানালায় দুইটা দরজা একটা দিলে হয়ে যাবে। এগুলো ছয় কুচি, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি। এ একটা আছে সিঙ্গাপুরের ডিজাইন, প্রত্যেকটা কুচিতে এটাও ফুল মিলানো থাকবে। আর ফুল মিলাতে যায় যদি এক ফিট কাপড় বেশি লাগে আলিফ পর্দা গ্যালারি থেকে সম্পূর্ণ ফ্রি থাকবে। এ একটা আছে গিয়ে আপনার লাক্সারি কার্টেনের মধ্যে চমৎকার একটা ডিজাইন দেখেন, ফুলগুলো ফুটে রয়েছে। এ একটা আছে গিয়ে আপনার ভাইজান হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট পর্দা, ভিতরে ভিতর থেকে যদি আপনার ফুল সূর্য পড়ে ব্যাক সাইডে কিন্তু আলো পাস হবে না, এবং ঠান্ডার দিনই কিন্তু এই পর্দাটা আপনি ইউজ করতে পারবেন, বাইরে থেকে কোনো ঠান্ডা হাওয়া আসবে না এটা, ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ আমরা আবারও চলে আসছি ঢাকা মিরপুরে অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আজকে আমাদের কি কি পর্দা দেখাবেন?
ভাই জানুয়ারি মাসের এক সপ্তাহ পর্যন্ত, মানে লাস্ট শেষ অফার, জানুয়ারি মাসের শেষ অফার, এক সপ্তাহ অফার থাকবে। নয়শো পঞ্চাশ টাকার পর্দা থাকবে মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
আর এই পর্দা বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, দেখেন সম্পূর্ণ অটোবাস পরে থাকবে। কারণ আলিফ পর্দা গেলে বিখ্যাত হয়েছে গ্যাস আয়রন, যে আয়রনটা দিলে আপনার কুচিটা রাউন্ড হবে, দেখতেও কিন্তু সুন্দর লাগবে, ঠিক আছে।
আচ্ছা, নতুন বৎসরের শেষ অফার চলবে? হ্যাঁ,
হ্যাঁ, নতুন বছরের জানুয়ারি মাসের শেষ অফার, ঠিক আছে।
ওকে।
আমরা অফার পর্দাগুলো পরে দেখাবো, আগে দেখাবো চাইনিজ, তুর্কি, কোরিয়ান। এই চাইনিজ, তুর্কি, কোরিয়ান পর্দার মধ্যে থাকবে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, সারা বাংলাদেশে সরাসরি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা
যদি এক পিস পর্দা অর্ডার করেন কোনো কুরিয়ারে যেতে হবে না, ঘরে বসে পার্সেল চেক করবেন, তারপর উপর টাকা পেমেন্ট করবেন। আমরা দেখাবো হচ্ছে অরিজিনাল চাইনিজ এবং তুর্কি কাপড়, যেগুলো আপনার লাক্সারিস যে কার্টেনগুলো ছাব্বিশের আপডেট আপডেট কালেকশনগুলো সেগুলো দেখাবো।
আচ্ছা, আর এই শোরুমটা কি আপনাদের মিরপুরে কত নম্বর?
আর আমাদের এই শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নাম্বার মেট্রোরেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে আমাদের এই শোরুমটা আলিফ পর্দা গ্যালারি, ঠিক আছে।
বিশাল বড় শোরুম হবে।
বিশাল বড় শোরুম, আপনার চাইলে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স। এটা হচ্ছে কি আমাদের অফারে দিচ্ছে বত্রিশশো পঞ্চাশ, এটার উপর থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, সারা বাংলাদেশে সরাসরি ক্যাশ অন ডেলিভারি। আর এই পর্দাও বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, দেখেন সম্পূর্ণ অটোবাস পরে থাকবে ভাইজান, ঠিক আছে। এরপরে একটা ডিজাইন আছে দেখেন, সম্পূর্ণ তার্কিস কাপড়ের মধ্যে সিম্পলের মধ্যে অনেক সুন্দর, এটা রাখা যাবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। এ একটা আছে আপনার এসিআই কাপড়ের মধ্যে পাতা ডিজাইন, অনলি পড়বো আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা পিস। ভাইজান লাক্সারিস একটা কার্টেন দেখেন কত সুন্দর, একদম আপডেট কালেকশন এটা। এটা দিচ্ছি অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এটা কিন্তু ভাইজান টু ইন ওয়ান, একের ভেতরে দুই। এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড যে কোনো সাইড চালিয়ে ইউজ করতে পারবেন। এটা দিচ্ছে বত্রিশশো পঞ্চাশ। এসিআই কাপড়ের মধ্যে একটা আছে আপনার অনলি রাখা যাবে সাতাইশশো পঞ্চাশ টাকা পিস। এ একটা আছে মেয়েদের একটা পছন্দের কালার, এটা হচ্ছে কি আপনার নেকলেসের মধ্যে মুকুট ডিজাইন, অনলি পড়বো উনত্রিশশো টাকা পিস। প্রত্যেকটা প্রাইসে থাকবে আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এ একটা আছে অনলি পড়বো চব্বিশশো পঞ্চাশ। এ একটা আছে তারাফুল ডিজাইনের মনে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস পড়বে একটা। এ একটা আছে কি আপনার ভাইজান হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট পর্দা, ভিতরে ভিতর থেকে যদি আপনার ফুল সূর্য পড়ে ব্যাক সাইডে কিন্তু আলো পাস হবে না, এবং ঠান্ডার দিনই কিন্তু এই পর্দাটা আপনি ইউজ করতে পারবেন, বাইরে থেকে কোনো ঠান্ডা হাওয়া আসবে না এটা, ঠিক আছে। এটা দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকা পিস। যারা লাইট কালার মধ্যে আপনার নিতে যাচ্ছেন, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট লাইট কালারের মধ্যে অনলি রাখা যাবে বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
এ একটা আছে চেন মুকুট, পার্পল কালারের মধ্যে মেয়েদের পছন্দের একটা কালার, এগুলো টু ইন ওয়ান ডিজাইন ভাইজান, ঠিক আছে। এগুলো রাখা যাবে আপনার বত্রিশশো পঞ্চাশ। প্রত্যেকটা প্রাইসে কিন্তু থাকবে আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এগুলো পাশে কিন্তু ছয় ফিট থাকবে, লম্বায় সাত ফিট, এক জানালা এটা দুইটা, দরজা একটা দিলে আপনার হয়ে যাবে ভাইজান, ঠিক আছে। এরপর দেখাবো আপনার রাজকীয় একটা ডিজাইন, হামাস ডিজাইনের মধ্যে, এটা রাখা যাবে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। সিম্পলের মধ্যে একটা ডিজাইন আসছে দেখেন কত সুন্দর, সি গ্রিন কালার মধ্যে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস রাখা যাবে। এই একটা আছে কি আপনার পাতা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা কুচিতে আপনার একটা করে পাতা মিলানো থাকবে, অনলি রাখা যাবে বাইশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে সিঙ্গাপুরের ডিজাইন, প্রত্যেকটা কুচিতে এটাও ফুল মিলানো থাকবে। আর ফুল মিলাতে যায় যদি এক ফিট কাপড় বেশি লাগে আলিফ পর্দা গ্যালারি থেকে সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা দিচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। এই একটা আছে কি আপনার পাতা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর এটা মেরুন কালার, অনলি রাখা যাবে বাইশশো পঞ্চাশ। বেলি ফুল ডিজাইনের মধ্যে অরিজিনাল চাইনিজ কাপড়, এটা রাখা যাবে আপনার ডিসকাউন্টে লাস্ট তেরোশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে গিয়ে আপনার লতা ফুল ডিজাইনের মধ্যে আপনার অ্যাশ কালার, অনলি রাখা যাবে বাইশশো পঞ্চাশ টাকা পিস। বেলি ফুল ডিজাইনের মধ্যে একটা আছে পার্পল কালার, মেয়েদের পছন্দের একটা কালার, অনলি পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে লাস্ট রাখা যাবে। ভাইজান লাক্সারি স্কার্টের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন, প্রত্যেকটা কিছু ফুল মিলানো থাকবে। এটা রাখা যাবে আপনার পঁয়ত্রিশশো টাকা পিস, সাথে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা টু ইন ওয়ান ডিজাইন ভাইজান, ঠিক আছে। এরপরে এই যে পিছন থেকে যদি আমি একটা ডিজাইন দেখাই, বটপাতা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর এই পর্দাটা, অনলি রাখা যাবে বত্রিশশো পঞ্চাশ। ভালোবাসার এক নাম লাভ ম্যারেজ ভাইজান, গোল্ডেন কালার, অনলি পড়বো আপনার সাতাইশশো টাকা পিস।
এই একটা আছে ঢাকার কিং, অনলি রাখা যাবে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা একটা ডিজাইন ভাইজান, হামাস ডিজাইনের মধ্যে সি গ্রিন কালার, এটা রাখা যাবে আপনার উনত্রিশশো পঞ্চাশ। এটাও ভাইজান টু ইন ওয়ান ডিজাইন ভাইজান, ঠিক আছে। এই একটা আছে টু ইন ওয়ান ডিজাইনের মধ্যে hundred percent black out, luxurious একটা কার্টেন, অনেক সুন্দর এই পর্দাটা। এটা আপনার ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর। এটা রাখা যাবে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস, এটার উপর থাকবে আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। একটা আছে সি গ্রিন কালার, অনলি পড়বো বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
এই একটা আছে পাতা ডিজাইনের মধ্যে আপনার সিম্পলের মধ্যে অনলি রাখা যাবে বাইশশো পঞ্চাশ টাকা। এই একটা ডিজাইন আছে ভাইজান, আপনি বলেন কত সুন্দর এই কালারটা।
খুবই চমৎকার একটা পর্দা হবে কিন্তু এটা টু ইন ওয়ান। হ্যাঁ,
এটা ভাইজান টু ইন ওয়ান, প্রত্যেকটা কিছুতে আমরা ফুলটা মিলিয়ে করছি, অনেক সুন্দর লাগবে এটা, ঠিক আছে। এরপর এই একটা আছে শাপলা ফুল ডিজাইনের মধ্যে আকাশি কালার, এটাও রাখা যাবে আপনার অনলি উনত্রিশশো পঞ্চাশ। এই একটা আছে কি আপনার মরিচ ফুল ডিজাইনের মধ্যে মেরুন কালার, অনলি রাখা যাবে বাইশশো পঞ্চাশ টাকা পিস। যারা অলিভ কালার মধ্যে নিতে চান, লাক্সারিয়াস একটা কার্টেন অলিভ কালার মধ্যে অনলি পড়বো আপনার পঁয়ত্রিশশো টাকা পিস, সাথে থাকবে টোয়েন্টি পার্সেন্ট আরও ডিসকাউন্ট থাকবে।
পঁয়ত্রিশশো টাকা পিস,
এটাও রাখা যাবে তিন হাজার পাঁচশো টাকা পিস, সাথে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এই একটা আছে কি আপনার মুকুট ডিজাইন, টার্সেল মুকুট ডিজাইনের মধ্যে অনলি রাখা যাবে সাতাইশশো পঞ্চাশ টাকা পিস রাখা যাবে। এই একটা আছে আপনার অনলি পড়বো চব্বিশশো টাকা পিস রাখা যাবে। এই একটা আছে কি আপনার মেয়েদের পছন্দের কালার, অনলি রাখা যাবে বাইশশো পঞ্চাশ। একটা আছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট শাপলা ফুল ডিজাইনের মধ্যে অনলি পড়বো আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। বেলি ফুলের মধ্যে চাইনিজ কাপড় ডিপ কফি কালার অনলি রাখা যাবে আপনার তেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে প্রাইস। এটারই কালার আছে, মেয়েদের পছন্দের একটা কালার, এটাও তেরোশো পঞ্চাশ টাকা রাখা যাবে লাস্ট। এই একটা আছে লাক্সারিস একটা কার্টেন, সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, অনলি পড়বো বত্রিশশো টাকা পিস। একটা আছে আপনার বেলি ফুলের মধ্যে আপডেট একটা কালেকশন, এটা রাখা যাবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা কার্টেন আছে অনেক সুন্দর, এটা রাখা যাবে আপনার বত্রিশশো পঞ্চাশ। এই একটা আছে তার্কিস কাপড়ের মধ্যে অনলি রাখা যাবে আপনার উনত্রিশশো পঞ্চাশ। ঢাকার কিংয়ের মধ্যে একটা আছে গোল্ডেন কালার, অনলি পড়বে বাইশশো পঞ্চাশ টাকা পিস। যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতো সাজাইতে চান সরাসরি আমাদের এই শোরুমটা চলে আসবেন।
বাইশশো পঞ্চাশ টাকা,
আমাদের এই শোরুমটা হচ্ছে মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রোর যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে আমাদের এই শোরুমটা আলিফ পর্দা গ্যালারি। এখন দেখাবো ভাইজান এই যে ড্রয়িং কাম ডাইনিং স্পেসে যারা আপনার ডিজাইন করে করতে চাচ্ছেন, এটা আপনার অফারে আপনার আজকে দেবো মাত্র নয়শো পঞ্চাশ টাকা ফিট। এই অফারটা থাকবে একসাথে পর্যন্ত। যারা এরকমভাবে সেট করে করতে চাচ্ছেন সেট করে চাইলে করতে পারবেন। এগুলো ছয় কুচির প্রাইস রাখা যাবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস, ঠিক আছে।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস,
এটার উপরে থাকবে আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর ডিজাইনটা পাঁচ ফিট ছয় ফিট আপনার যে কোনো সাইজ চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছে অর্ডার দিলে, ঠিক আছে। আমরা এখান থেকে দেখাই ভাইজান কিছু, এখানে আমরা ড্রয়িং কাম ডাইনিং স্পেসের জন্য যে নেট বা টিস্যু কালেকশনগুলো আমি দেখাবো, ঠিক আছে। এগুলোর উপরে থাকবে আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ভাইজান, ঠিক আছে। এই একটা ডিজাইন আছে দেখেন, চমৎকার একটা ডিজাইন, লতা ডিজাইনের মধ্যে নিচেও কাজ করা থাকবে। এটা দিচ্ছি অফারে বাইশশো পঞ্চাশ টাকা পিস, সাথে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
এই একটা আছে গিয়ে আপনার বড়ই পাতা ডিজাইনের মধ্যে চমৎকার একটা কালার, অনলি রাখা যাবে আপনার আঠারোশো পঞ্চাশ। এই একটা আছে গিয়ে আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, অনলি পড়বে বাইশশো পঞ্চাশ টাকা পিস, সাথে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই একটা আছে গিয়ে আপনার বাইশশো পঞ্চাশ। এই একটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, দেখেন কত সুন্দর, নিচেও কিন্তু এমব্রয়ডারি সুতার কাজ করা। এটা দিচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস পড়বে এটা। এই একটা আছে গিয়ে আপনার ভেলভেটের মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, অনলি পড়বো আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে অর্গেনজা সিয়াসের মধ্যে আপডেট একটা কালেকশন, এগুলো রাখা যাবে আপনার অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে গিয়ে আপনার সম্পূর্ণ তার্কিস একটা ডিজাইন, অনলি পড়বো বাইশশো পঞ্চাশ। এই একটা আছে অনলি পড়বো আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এই একটা ডিজাইন আছে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, অনলি পড়বো ষোলোশো পঞ্চাশ। এই একটা আছে ষোলোশো পঞ্চাশ টাকা পিস। এই একটা ডিজাইন আছে ভাইজান, আপনি বলুন এই ডিজাইনটা কত সুন্দর দেখেন, নিচে কিন্তু লেস করা থাকবে।
খুবই চমৎকার একটা ডিজাইন হবে কিন্তু।
এটা দিচ্ছি অফার প্রাইসে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস, সাথে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই একটা দেখেন বাউই পাখির বাসা, সি গ্রিন কালার মধ্যে, মানে ফুলগুলো ফুটে রয়েছে, অনেক সুন্দর, অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে কি আপনার অর্গানজা সিয়াসের মধ্যে লাক্সারিস একটা কার্টেন, অনলি রাখা যাবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটার একটা কালার আছে, এটাও রাখা যাবে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। অর্গানজা সিয়াসের মধ্যে এটা হচ্ছে আপডেট একটা কালেকশন, অনলি পড়বো চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। ওয়াও, দেখেন এই কার্টেনটা কত সুন্দর, নিচেও কাজ করা আছে, অনলি রাখা যাবে ছাব্বিশশো পঞ্চাশ। এই একটা আছে গিয়ে আপনার অর্গানজা সিয়াসের মধ্যে অ্যাশ কালার, অনলি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ। বড়ই পাতার মধ্যে একটা আছে হোয়াইট কালার, অনলি পড়বো আঠারোশো পঞ্চাশ টাকা পিস। ভাইজান এই কার্টেনটা দেখেন কত সুন্দর, এগুলো সব ইনকাম ডাইনিং স্পেসে দিতে পারবেন। এগুলো রাখা যাবে অনলি আঠারোশো পঞ্চাশ। এই একটা আছে আপনার অনলি রাখা যাবে বাইশশো পঞ্চাশ, এটা পড়বো অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে কি আপনার বড়ই পাতার মধ্যে অনলি রাখা যাবে দুই হাজার পঞ্চাশ টাকা, সাথে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই একটা আছে আপনার অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। এটার একটা কালার আছে, এটা পড়বে অনলি বাইশশো পঞ্চাশ। এই একটা আছে পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পিস রাখা যাবে। লাক্সারিস কাঠের মধ্যে একটা দেখেন কত সুন্দর, এগুলো রাখা যাবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। আমাদের এই শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে আমাদের এই শোরুমটা কিন্তু আলিফ পর্দা গ্যালারি। ভাইজান লাক্সারিস একটা কার্টেন আছে দেখেন কত সুন্দর, দুই হাজার ছাব্বিশের আপডেট কালেকশন, অফার দেবো মাত্র চব্বিশশো টাকা, সাথে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই একটা আছে আপনার অ্যাশ কালারের মধ্যে পাতা ডিজাইন, অনলি পড়বে বাইশশো পঞ্চাশ টাকা পিস। ভাইজান এই একটা কার্টেন আছে দেখেন কত সুন্দর টিউলিপ ডিজাইনের মধ্যে, এটা টু ইন ওয়ান ডিজাইন ভাইজান, এটা বাইরে থেকে সম্পূর্ণ আলো আসবে না, ঠিক আছে, একদম বাইরে থেকে ঠান্ডা হাওয়াটাও আসবে না। এটা অফার দিচ্ছে পঁয়ত্রিশশো টাকা পিস। এই একটা আছে মেরুন কালারের মধ্যে বেলি ফুল ডিজাইন, চাইনিজের মধ্যে অনলি পড়বে তেরোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে, লাস্ট তেরোশো পঞ্চাশ টাকা ওইটা। এই একটা আছে টার্সেল ডিজাইনের মধ্যে লাক্সারিস কার্টেন, এটাও টু ইন ওয়ান ডিজাইন ভাইজান, এটা অফার দিচ্ছি আপনার পঁয়ত্রিশশো টাকা, সাথে থাকবে আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
লাক্সারিস এই একটা কার্টেন আছে লাইট কালারের মধ্যে খুবই চমৎকার, অনলি পড়বে বাইশশো পঞ্চাশ। চেইন মুকুট সি গ্রিন কালারের মধ্যে, এটা রাখা যাবে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। ওয়াও, এই কালারটা দেখেন কত সুন্দর ভাইজান, প্রত্যেকটা কুচিতে ফুলটা মিলানো আছে। অনলি পড়বো আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। বেলি ফুলের মধ্যে এ একটা আছে চাইনিজের মধ্যে, অনলি পড়বো আপনার তেরোশো পঞ্চাশ টাকা পিস। আর যেটা আপডেট চলে আসছে আপনার বেলি ফুলের মধ্যে আপডেট একটা কালেকশন, এগুলো রাখা যাবে বাইশশো পঞ্চাশ টাকা পিস। এটা আছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউটের মধ্যে পর্দা, ঠিক আছে ভাই, এটা টু ইন ওয়ান ডিজাইন। এটা অফার দিব আজকে পঁয়ত্রিশশো টাকা পিস। এটা এটার উপর থাকবে আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে
আচ্ছা, এগুলো তো সম্পূর্ণ নিউ কালেকশন হবে, হ্যাঁ?
ভাইজান। এগুলো সম্পূর্ণ নিউ কালেকশন ভাইজান, ঠিক আছে। এগুলো অফার দিচ্ছি আপনার মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে কি আপনার লাক্সারিস কার্টেন, অনলি রাখা যাবে আগে আপনার বাইশশো পঞ্চাশ টাকা পিস।
বাইশশো পঞ্চাশ টাকা পিস। ওকে,
ভাইজান অনেকে তো বলে যে আইলেটের প্রাইসটা আলাদা কেন কেন আসে ভাইজান, বুঝছেন? একটা আইলেটের উপর ডিপেন্ড করে হচ্ছে পর্দা, আইলেটটা দামি কম দামি হয়, ভালো মন্দ কোয়ালিটি আছে, যে যেটা দিবেন কালার ম্যাচিং করে বা কন্ট্রাস্ট করে দিতে পারবেন। আইলেটের প্রাইসটা পর্দা থেকে সম্পূর্ণ আলাদা আসবে, ঠিক আছে। এটা দামি কম দামি আছে, এটার কমপ্লেনটাই কাস্টমার বেশি করে, অনেকে বলে এটা ভেঙে যায়।
আচ্ছা, আইলেটের মধ্যে গ্যারান্টি পাবে, হ্যাঁ?
এটা বিশ বছর গ্যারান্টি থাকবে আমাদের শোরুমে। যদি এক পিস আইলেটও ভেঙে যায় আমরা সম্পূর্ণ সাথে সাথে চেঞ্জ করে দেবো, ঠিক আছে। আইলেটের দামটা সম্পূর্ণ আলাদা করে দাম আসবে এটা। এরপরে এই একটা আছে দেখেন গমফুল ডিজাইনের মধ্যে সি গ্রিন কালার, এটা প্রাইস দিচ্ছে আপনার অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে চালতা ফুলের মধ্যে গোল্ডেন কালার, এটা রাখা যাবে অনলি বাইশশো পঞ্চাশ। মিশুরি মুকুট ডিজাইনের মধ্যে লাক্সারি কার্টেন অনলি পড়বো আপনার সাতাইশশো পঞ্চাশ। এই একটা আছে রাঙাপুরি ডিজাইন, রাঙাপুরি ডিজাইনের মধ্যে এটা রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ। মাল্টি শেড পর্দার মধ্যে এটা আছে খুবই চমৎকার একটা কালার, অনলি পড়বো বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে আপনার অনলি পড়বো সাতাইশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে উনত্রিশশো টাকা পিস পড়বে এটা। মাল্টি শেডের মধ্যে একটা ডিজাইন আছে চমৎকার একটা কালার, অনলি পড়বো বত্রিশশো পঞ্চাশ। এই একটা আছে মেয়েদের পছন্দের কালার, অনলি পড়বো আপনার বাইশশো পঞ্চাশ টাকা পিস। ভাইজান নয়শো পঞ্চাশ টাকার পর্দা অফারে দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা, ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে মাত্র এক সপ্তাহের জন্য। এই পর্দা বিশ বছর আগে কোনো আর লাগবে না, দেখেন সম্পূর্ণ অটো পরে থাকবে এটা।
অরিজিনাল হোম ট্যাক্স মাত্র তিনশো আশি টাকা।
এটা অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, এটার মধ্যে সেম একটা পাবেন বাইরে লোকাল, ওটা রেট কম। এগুলো পাশে ছয় ফিট থাকবে, লম্বায় সাত ফিট, এক জানালায় দুইটা দরজা একটা দিলে হয়ে যাবে। এগুলো ছয় কুচি, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি। এটা অফার দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা, এক সপ্তাহের অফার।
আর এটা
আর এটাও দিচ্ছি ভাইজান নয়শো পঞ্চাশ টাকার পর্দা অফারে মাত্র তিনশো আশি টাকা, সময় মাত্র এক সপ্তাহ, ঠিক আছে ভাইজান। এই একটা কালার আছে, জোস একটা কালার দেন, অসাধারণ কালার, অনলি রাখা যাবে মাত্র তিনশো আশি টাকা। এ একটা অফারে দিচ্ছে মাত্র চারশো বিশ টাকা পিস লাক্সারিস কার্টেন, এই একটা আছে football design ash colour, only পড়বে চারশো বিশ টাকা পিস। এই একটা আছে তার্কিস ডিজাইন ভাইজান, এই ডিজাইনটা কিন্তু মূলত চার পাঁচ হাজার টাকার পর্দায় করি, এটা হোমটেক্সের মধ্যে করছি, অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। এরপর যে পিছন থেকে দেখাই, এই একটা আছে বাঁশপাতা ডিজাইন, অনলি রাখা যাবে তিনশো আশি টাকা পিস। চেন ডিজাইনের মধ্যে অনলি রাখা যাবে এটা তিনশো আশি টাকা পিস। এই একটা আছে গিয়া চারশো বিশ টাকা পিস, অনলি পড়বো চারশো পঞ্চাশ টাকা ছয় কুচি প্রাইস। এই একটা ডিজাইন আছে আপনার আপুদের পছন্দের কালার, অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা ছয় কুচি। এই একটা আছে অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা ছয় কুচি। এই একটা আছে গিয়ে অনলি রাখা যাবে চারশো আশি টাকা ছয় কুচি। এই একটা আছে গিয়ে আপনার চারশো পঞ্চাশ। ভাইজান মেঘলা ডিজাইন দেখেন, এই যে এখানে মেঘ, এখানে হচ্ছে আপনার গাছপালা, দেখছেন কত সুন্দর, একদম আপডেট কালেকশন চলে আসছে। অফারে দেবো মাত্র চারশো আশি টাকা ছয় কুচির প্রাইস। এই একটা আছে গিয়ে আপনার সি গ্রিন কালারের মধ্যে ঝুমকা ডিজাইন, অনলি চারশো পঞ্চাশ। এই একটা আছে অনলি পড়বে চারশো পঞ্চাশ। এই একটা আছে অনলি চারশো আশি টাকা পিস। ফুটবল ডিজাইনের মধ্যে এটা আছে চমৎকার একটা কালার, অনলি চারশো পঞ্চাশ টাকা। পর্দার মেইন হচ্ছে এইটা ভাইজান, এখানে যে পেস্টিংটা ইউজ করছি এগুলো সম্পূর্ণ বাইরের পেস্টিং ফিউজিং করা, ঠিক আছে। এগুলো পাশে ছয় ফিট কাপড় মাইপে নেবেন, আবার অনেক আছে এটা আপনার কাপড় কম দেয়, রেট কম দেয়, ঠিক আছে। এগুলো ছয় ফিট থাকবে পাশে। এরপর এই একটা ডিজাইন আছে দাবা চেক সি গ্রিন, অনলি পড়বে চারশো আশি টাকা ছয় কুচি। একটা আছে অনলি চারশো পঞ্চাশ, ফুটবল ডিজাইন, মেয়েদের পছন্দের একটা কালার, অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। ভাইরাল পর্দা দেখাবো ভাইজান, দেখেন পদ্মা সেতু, অনেক সুন্দর এই পর্দাটা, অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস ছয় কুচি। এরপরে একটা আছে আপনার সিম্পলের মধ্যে কাঁচভাঙ্গা ডিজাইন, অনলি রাখা যাবে আপনার চারশো পঞ্চাশ ছয় কুচি। এ একটা আছে কি আপনার লাক্সারি কার্টেনের মধ্যে চমৎকার একটা ডিজাইন, দেখেন ফুলগুলো ফুইটা রয়েছে, অনলি পড়বে চারশো পঞ্চাশ টাকা। এরপরে এ একটা আছে তারা ফুল ডিজাইনের মধ্যে, অনলি পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস। আর একটা কথা বলে দেয়, অনেকে বলে যে ভাইজান আইলেটটা আলাদা কেন দাম আসবে? আইলেটটা বিভিন্ন দামের হয়, কোয়ালিটিও হয়, ভালো মন্দ এগুলো আছে দেখে নিতে পারবেন। এটা কমপ্লেনটা কাস্টমার বেশি করে, এটা অনেকে বলে ভেঙে যায়, ফাইটা যায়, খুলে যায়। আলিফ পর্দা গ্যালারি থেকে আইলেট নিলে ভাঙলে ফাটলে বিশ বছর গ্যারান্টি থাকবে। এটার প্রাইসটা পর্দা থেকে সম্পূর্ণ আলাদা আসবে, এটা বিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের হয়, যে যেটা দেবেন এটার প্রাইসটা আলাদা আসবে, ঠিক আছে ভাইজান। এ একটা আছে আপনার অনলি চারশো পঞ্চাশ টাকা পড়বে ছয় কুচি। এ একটা আছে জমকা অ্যাশ কালার, স্ট্যান্ডার্ড একটা কালার, অনলি পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস ছয় কুচি। আরেকটা অফার দিয়ে দিচ্ছি ভাইজান, বারোশো টাকার পর্দা ফিফটি পার্সেন্টেরও বেশি ডিসকাউন্ট থাকবে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, সারা বাংলাদেশে সরাসরি কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন ভাইজান, ঠিক আছে। যদি এক পিস পর্দা অর্ডার করেন কোনো কুরিয়ারে যেতে হবে না, ঘরে বসে পার্সেল চেক করবেন। অর্ডার করার সময় থেকে পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করুন, বাদ বাকি টাকা আপনি মাল পাইয়া বুঝা তারপর টাকা আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এই একটা আছে অনলি চারশো পঞ্চাশ। এই একটা আছে ভাইজান চমৎকার একটা কালার, অ্যাশ কালারের মধ্যে অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ।
ওয়াও, হাজার হাজার ফুল দিয়ে তৈরি করা ভাইজান, হাজারি গোলাপ অনলি পড়বে চারশো পঞ্চাশ। এই একটা আছে বারোশো টাকার পর্দা, ফিফটি পার্সেন্ট বেশি ডিসকাউন্টে থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ, ছয় কুচি। এই একটা আছে আপনার মেহেদি পাতা সবুজ কালার, অনলি রাখা যাবে চারশো আশি টাকা। এই একটা আছে আপনার মেয়েদের পছন্দের একটা কালার আয়না মুকুট, প্রত্যেকটা কুচিতে আয়না মুকুটটা মিলানো থাকবে, অনলি অফার দিচ্ছি চারশো আশি টাকা, ছয় কুচি।
চারশো আশি টাকা।
এই একটা আছে তার্কিস ডিজাইন, এগুলো চার পাঁচ হাজার টাকার পর্দার মধ্যে করা হয়, এটা হোমটেক্সের মধ্যে করছি, অনলি পড়বো চারশো পঞ্চাশ টাকা, ছয় কুচি। এই একটা আছে অনলি পড়বো চারশো পঞ্চাশ টাকা, ছয় কুচি। এই একটা আছে টাইলস ডিজাইন, অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস, ছয় কুচি। একটা আছে আপনার সরিষা ফুল ডিজাইনের মধ্যে ভাইজান, লাক্সারিস একটা কার্টেন, অনলি পড়বো চারশো পঞ্চাশ টাকা। মাশরুম ডিজাইনের মধ্যে আপনার ডিপ মেরুন কালার, অনলি রাখা যাবে চারশো আশি টাকা, ছয় কুচি।
এগুলো এক জানলা কয় পিস লাগবে?
ভাইজান এগুলো এক জানালায় দুই পিস লাগবে, দরজা এক পিস দিলে হয়ে যাবে। এগুলো পাশে এগুলো ছয় ফিট কাপড়, লম্বায় সাত ফিট থাকবে। এগুলো দিচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এই একটা আছে ছাব্বিশের আপডেট কালেকশন, এগুলো দেখেন কত সুন্দর, অনলি পড়বো চারশো পঞ্চাশ টাকা। এই একটা আছে আপুদের পছন্দের একটা কালার, বেলি ফুলের মধ্যে, অনলি রাখা যাবে চারশো আশি টাকা, ছয় কুচি। ওয়াও, দেখেন হাজার হাজার ফুল, হাজারি গোলাপ, অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা, ছয় কুচি। বারোশো টাকার পর্দা দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। এই একটা আছে কি আপনার ছাব্বিশের আপডেট কালেকশন, অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ। একটা আছে মেহেদি পাতা, ইয়া মেহেদি পাতা না, এটা হচ্ছে কি আপনার রৈতন ডিজাইনের মধ্যে মেরুন কালার, অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা, ছয় কুচি। একটা আছে কি আপনার ফুটবল ডিজাইনের মধ্যে, সিম্পলের মধ্যে এই ডিজাইনটা খুবই চমৎকার, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে আপনার সরিষা ফুল ডিজাইনের মধ্যে, অনেক সুন্দর এই পর্দাটা, অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস, ছয় কুচি। আরেকটা অফার দিচ্ছি ভাইজান, বারোশো টাকার পর্দা আজকে অফারে দেব মাত্র ছয়শো টাকায়, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ছয়শো টাকায়।
ছয়শো টাকা।
এই একটা আছে সিম্পলের মধ্যে অনলি রাখা যাবে ছয়শো টাকা। এই একটা আছে সেঞ্চুরি ডিজাইন, অনলি রাখা যাবে ছয়শো। মেরুন কালার মধ্যে একটা আছে অনলি ছয়শো টাকা পিস। এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, অনলি রাখা যাবে ছয়শো টাকা পিস। এগুলো পাঁচ কুচি করে হবে, এগুলো জানালায় দুইটা দরজা একটা দিলে হয়ে যাবে, অনলি ছয়শো টাকা। সিম্পলের মধ্যে এই কালারটা খুবই জোস, অনলি রাখা যাবে ছয়শো। এই একটা আছে ছয়শো টাকা। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই চমৎকার, সি গ্রিন কালার, অনলি রাখা যাবে আপনার ছয়শো টাকা পিস। এই একটা আছে অনলি ছয়শো টাকা পিস ভাইজান, ঠিক আছে। আর আমাদের এই শোরুমটা অবশ্যই আসতে হলে আসবেন হচ্ছে মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নাম্বার মেট্রোরেলের যে পিলারগুলো আছে, পিলারের ঠিক পূর্ব পাশে আমাদের এই শোরুমটা কিন্তু আলিফ পর্দা গ্যালারি। ঢাকা শহরে কিন্তু সব জায়গায় আমাদের শোরুম আছে, আমাদের এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো শোরুম ভিজিট করে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।